জম্মু কাশ্মীরে ফের গুলির লড়াই, সূত্রে খবর সেনার গুলিতে খতম চার জঙ্গি। মঙ্গলবার কাশ্মীরের সোপিয়ানের শুকরু কেল্লারে তল্লাশি অভিযানে নামে সেনা, চলে গুলির লড়াই। জানা যাচ্ছে ওই এলাকা থেকে এখন গুলির শব্দ শোনা যাচ্ছে, এখনো অভিযান চলছে বলেই অনুমান। এই এনকাউন্টারে কোনো জওয়ান আহত হয়েছেন কিনা সে বিষয়ে সেনার তরফে এখনো পর্যন্ত কিছুই জানানো হয়নি। প্রসঙ্গত, গত বাইশ এপ্রিল কাশ্মীরে বৈশরণ উপত্যকায় ঘটে যাওয়া নৃশংস জঙ্গি হানা এক লহমায় বদলে দিয়েছে গোটা দেশের পরিস্থিতি। এই ঘটনা নতুন করে ভারত পাক সম্পর্কে উত্তেজনা সৃষ্টি করেছে। দুই দেশের মধ্যে নতুন করে সংঘাতের সৃষ্টি হয়েছে। লাগাতার চলছে হিংসা, গোলাবর্ষণ, ড্রোন অ্যাটাকের জেরে চরম অশান্তি ছড়িয়েছে সীমান্তবর্তী এলাকায়, যার আঁচ পড়েছে গোটা দেশে। ঘাত প্রত্যাঘাতের পর্ব মিটিয়ে পাকিস্তানের সংঘর্ষ বিরতি চুক্তির আর্জি জানায় পাকিস্তান। সেই প্রস্তাবে সম্মতি জানায় ভারত। এই পরিস্থিতিতে যখন ধীরে ধীরে শান্তি ফিরছে দেশে, তখন ফের জম্মু কাশ্মীরে জঙ্গিদের সন্দেহভাজন কার্যকলাপের খবর পেয়ে তল্লাশি অভিযানে নামে ভারতীয় সেনা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।